বাচ্চারা তালের বড়া খাওয়ার বায়না ধরেছে, তাই ওর বাবা বাজার থেকে তাল আনলো আর আমি তালের পিঠা বানাবো। সবাই আমার সাথেই থাকুন। তালের বড়া ভাদ্র মাসের নাম করা পিঠা। তালের বড়া ভাদ্র মাসের জন্য তালের বড়া না খেলেই নয়। আমাদের খুবই গ্রামের খুবই জনপ্রিয় একটি পিঠা তালের বড়া। এটা ভাদ্র মাসে এমন কোনো বাড়ি নেই যে হয় না। আমিও ভাদ্র মাসে তালের বড়া খাবো ইনশাল্লাহ। আর আমার চাইতে তো আমার বাচ্চারাই বেশি খুশি। ঘরে আজকে তাল এসেছে, তালের বড়া হবে, আসলে খুবই খুশি। দেখুন তালের বড়া কিন্তু সহজ কথা না, খেতে যতটা মজার কষ্ট হয় তার দ্বিগুণ। রেদন, তুমি তাল খাচ্ছ?
হ্যাঁ।
পাকা তালের ঘ্রাণ কিন্তু অনেক সুন্দর, আর কাঁচা তাল আসলে অনেক মজা, সুস্বাদু এবং রসা।
রেদওয়ান, কি খাচ্ছাও?
তাল, কাঁচা তাল সেই স্বাদ। ওয়াও, কি মজা!
আমাকে একটু দিবা?
হ্যাঁ দিব, এই নেন।
না, তুমি খাও, তুমি খাও। কেমন মজা লাগে?
অনেক মজা, তাল খাওয়ার মজাই আলাদা।
হালকা একটু পানি দিয়ে চটকাই নেব, খুবই সামান্য পরিমাণে একটু পানি দেব, বেশি দিলে অনেক পাতলা হয়ে যাবে। আমরা হালকা করে একটু পানি দিলাম। এবার ঘষার পালা, এইভাবেই ঘষে নেব গ্রেটারের সাহায্যে, এইভাবেই ঘষে নেব। দেখেন আমি খুব সুন্দরভাবেই ঘষে নিচ্ছি। কষ্ট হলেও প্রচুর পরিমাণে আনন্দ, বাচ্চারা যে খুশি এতেই আমি আনন্দিত।
খেতেও সেই মজা, খেতেও সেই মজা, খেতেও সেই মজা।
ও, কাঁচা তাল কিন্তু খেতেও অনেক মজা, আমার বাচ্চারাও কিন্তু খাচ্ছে। কাঁচা তাল খেতেও খুবই ভালো লাগে। আর এটা বছরের ফল তো আমরা সবাই খাই। বছরের ফলের একটা খাবার যে নিয়ম, যে ফল সেই সময় খেতে হয়, আমরা কিন্তু এই নিয়মটা প্রতিনিয়তই মানি। এটা তাল, পরিমাণ মতো কিছুটা তাল নিছি, পরিমাণ মতন লবণ, চিনি একটু বেশি, যে যেমন মিষ্টি খান। আমি একটু এতে গুঁড়ো অ্যাড করতেছি। সবগুলো একসাথে মিক্স করে নেব।
কালো বানায় ফেলছে।
এবার আমি আটা, চাউলের গুঁড়ি ও আটা। ফাইনালি আমার পিঠা বানানোর প্রস্তুতি প্রায় শেষ।
জোরে বলো।
আপনারা আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর পিঠাগুলো দেখেন খুবই সুন্দর হচ্ছে,
আমাকে দাও,
খুবই সুন্দর পিঠা, ভিতরেও কাঁচা নেই, খুবই সুন্দর।
আমাকে একটা দাও, খাতায় দেখাই।
আর আমার পিঠাগুলো কেমন হয়েছে সবাই।